আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য এক্সক্লুসিভ আনকমন কারিজমার একেবারেই আপডেট একটি কালেকশন নিয়ে চলে এসেছি। বিশেষ করে যারা হচ্ছে একটু ফ্যাশন ট্রেন্ড ডিজাইন চাচ্ছেন তাদের জন্য একেবারে আনকমন, মানে খুবই ইউনিক একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। যারাই এই ড্রেসটা দেখবেন, দেখার সাথে সাথে কিনতে মন চাইবে, এত দারুণ একটি প্রোডাক্ট। অবশ্যই যারা জয়েন করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ এত চমৎকার একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটা একটা কেন দুই তিনটা লাইক কিন্তু ডিজার্ভ করে, তো এত সুন্দর আপনার। সো আমি হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আপনারা জানান আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. সো আপনারা সরাসরি এসে পারচেস করতে পারবেন। রাইট now আমি ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে কামিজটা। কামিজের যদি নেকটা আপনারা দেখেন, নেকের এখানে কিন্তু মেটালিক সুতার এমব্রয়ডারি করা আছে, সাথে হচ্ছে রেড কালার একদমই ম্যাচিং যে সুতাটা আছে সেটা কাজ করা আছে। সম্পূর্ণ জামাটা জাস্ট প্রিন্ট আপটা একটু দেখেন, এমব্রয়ডারিটা একটু পরে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যেহেতু এটার সাথে অনেকগুলো প্যাচেস আপনারা পাবেন, একেবারেই হচ্ছে ইউনিক। আর যারা হচ্ছে একটু ডিমান্ডিং ড্রেস চাচ্ছেন, এই ড্রেসটা ট্রাস্ট মি, এই বাজারেও আমি যখন আমাদের অফলাইনে শোরুমে দিয়েছি মাত্র এক ঘন্টার ভিতরে শেষ হয়ে গেছে। এত বেশি হিট লিস্টের কালেকশন এটা, বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা সবাইকেই খুবই আকর্ষণ করে, এত সুন্দর। তো এখানে যে প্যাসেজগুলো আছে এগুলো এক্স্যাক্টলি আপনাদেরকে বোঝাতে হলে আমাকে অবশ্যই ক্যাটালগের সাহায্যটা নিতে হবে। আমি একটু ক্যাটালগটা দেখছি, এই যে দেখেন এখানে ফার্স্ট অফ অল যেটা আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাতার মধ্যে একটি প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে হাতার সামনে দেওয়ার জন্য। হ্যাঁ, এই প্যানেলটা হচ্ছে হাতার সামনে দেওয়ার জন্য। সেকেন্ড যেটা আছে যে হাতার উপরিভাগের জন্য কিন্তু একটি প্যানেল দেওয়া আছে, প্লাস হচ্ছে যে সরি এখানে হচ্ছে সালোয়ারের মধ্যেও কিন্তু প্যানেল দেওয়া আছে, এটা হচ্ছে আপনার সালোয়ারের মধ্যে মেবি যাবে, আমি হচ্ছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখানে কামিজের নিচে যে একটা কাটওয়ার্ক প্যানেল আছে, এই যে এটা হচ্ছে কাটওয়ার্ক প্যানেল নিচে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে প্যানেলে যাবে, আপনি একটু বুঝে নেবেন, একটু একটু বুঝে নেবেন, দেখিয়ে দিচ্ছি আমি একটা একটা করে। এটা হচ্ছে প্যানেলে যাবে যে ক্যাটালগের সাথে, এখানে যদিও শর্ট করে বানানো আছে বাট ড্রেসটা কিন্তু লং দেওয়া আছে, প্রায় এখানে ফর্টি সেভেন ইঞ্চির উপরে হবে, ঠিক আছে। তারপরে যেটা আছে আমি এই যে এখানে দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে যে এমব্রয়ডারি কাজটা আছে, এখানে এমব্রয়ডারি কাজটা যেখানে বসবে, হ্যাঁ সব কিছু যে আলাদা আলাদাভাবে দেওয়া আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যে এটা এখানে যাবে, ঠিক আছে। দেন হচ্ছে আপনারা যেটা করবেন, তারপরে যেটা আছে এটা হচ্ছে হাতার জন্য দেওয়া, হাতার জন্য হচ্ছে মোটা করে এই প্যানেলটা দেওয়া, যেখানে যে প্যানেলটা আছে এটা কিন্তু একটু মোটা করে দেওয়া আছে।
প্লাস হচ্ছে সালোয়ারের মধ্যে দেওয়ার জন্য এই যে জরির যে প্যানেলটা আছে, এটা আপনারা চাইলে কিন্তু অল্টারনেটিভ করে নিতে পারবেন। হ্যাঁ, এখানে দেখা যায় এটা হাতারটা আপনারা সালোয়ারে দিয়ে নিলেন, সালোয়ারটা আপনারা হাতায় দিয়ে নিলেন। এটা আপনারা আপনাদের মনের মতো করে তৈরি করতে পারবেন। তো ড্রেসের যে আউটফিটটা আপনারা পাবেন, ট্রাস্ট মি, এটা কালারেই আপনাদের কাছে নিতে মন চাইবে। কাজের কথা পরে বললাম, আর কাজগুলি এত সুন্দর, অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে কিন্তু এটা মেক করতে হবে। যেহেতু এখানে অনেকগুলো প্যাসেজ আছে, কোনোটাই কিন্তু হারানো যাবে না। এখানে টোটালি আপনারা কয়টা প্যাসেজ পাবেন? একটি, দুটি, তারপরে হচ্ছে তিনটি এবং হচ্ছে চারটি প্যাসেজ কিন্তু আপনারা পাচ্ছেন। এটা কিন্তু খুবই রেয়ার, হ্যাঁ, এরকম বেশি প্যাসেজওয়ালা ড্রেস কিন্তু খুবই কমই হয়। সো এটার সালোয়ারের কাপড়টা আমরা চলে যাই, একটু সালোয়ারের কাপড়টা দেখিয়ে দাও। আমি সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, জাস্ট have a look. এটা সালোয়ারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এত দারুণ প্রিন্ট আপের একটি সালোয়ার যদি থাকে আর কিছু বলা লাগে, এত সুন্দর লাগবে। এবং এটার সাথে হচ্ছে আপনারা শিপনের দোপাট্টা পেয়ে যাবেন। এত সুন্দর একটি শিপনের দোপাট্টা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনটা মনোমুগ্ধকর একটি কালার কম্বিনেশন। তো প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন, প্রাইস কত হবে? চমৎকার এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে। মাত্র একুশশো পঞ্চাশ টাকাতে আপনি এত দারুণ কারিজমার এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশেই কিন্তু আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। হ্যাঁ, আমাদের এই যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।